দাদু, মুই কিন্তু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেই আমার জন্ম, বাংলাদেশেই থাকি। কোনো কিছু কেনাকাটা করলে তার ভ্যাট ট্যাক্সও দেই। যে দেশটাতে আমি থাকি এটা একটা সোনার বাংলাদেশ, সবুজের মাঝখানে একটা লাল গোল বৃত্ত, এটা আমারই বাংলাদেশ। কিছুদিন আগে যৌক্তিক একটা আন্দোলন ছিল, সেটা হলো কোটা আন্দোলন। তো আমি যেহেতু বাংলাদেশি, আমি এটার একটা যৌক্তিক সমর্থন করি। যাই হোক, আমিও একসময় ছাত্র ছিলাম, এখন নয় বড় হয়েছি, চাকরি বাদা করতেছি, এটা আর কি। কিন্তু ছাত্র তো ছিলাম একটা সময়, এখন আমার ছোট যারা আছে তারা ছাত্র। যখন দেখি যে রাস্তায় আমার ছোট ভাই বোনেরা কোনো একটা ব্যাপার নিয়ে আন্দোলন করে কিংবা পথে নামে, তখন খুব ভালো লাগে যে বাংলাদেশের মানুষ তারা কিছুটা হলেও কথা বলতে জানে, রাস্তায় নামতে জানে। কিন্তু বিগত দিনে এই যে 4-5টা দিন, 7টা 8টা দিন আমরা বাংলাদেশে যারা থাকি কিংবা বাংলাদেশে যারা আছি, এরা আমরা কিন্তু পরিবেশটা সম্পর্কে খুব ভালোই অবগত আছি। বোম ফোটা, গুলি হওয়া, রাস্তায় ট্যাঙ্ক, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব, মাথার উপর থেকে হেলিকপ্টার, এটা আসলে একটা সোনার বাংলাদেশ না। এখন যে একটা আমরা বাংলাদেশে আছি, এটা আসলে একটা সোনার বাংলাদেশ না। আমার মুখে মুখ বাঁধা, আমার হাত বাঁধা, এরকম একটা অবস্থা। কিছু বলতে পারবেন না, শুধু চোখ আছে, চোখ দিয়ে দেখে যাবেন, কান আছে, শুধু কান দিয়ে শুনে যাবেন। ঠিক আছে? কিছু কিছু দৃশ্য দেখলে চোখে অটোমেটিকলি পানি আসে, কিছু কিছু ঘটনা শুনলে অটোমেটিকলি আপনার মন ভারী হয়ে যাবে, আপনি আর স্থির থাকতে পারবেন না। কেন জানেন? কারণ যখন শুনবেন কিংবা যখন শুনেন আপনারই খুব কাছের কেউ আন্দোলন করতে গিয়ে আহত হইছে, পরে নিহত হয়ে গেছে, কিংবা তার গুলি লাগছে, কিংবা তাকে ধরে নিয়ে গেছে, তাকে পরে মর্গে পাওয়া গেছে, এইসব যখন শুনবেন তখন নিজেকে তখন আর ঠিক রাখতে পারবেন না। ঠিক আছে? যখন ছোট ছোট বাচ্চাদের এগুলা কাহিনীগুলো শোনা যায়, কিংবা আমরা যখন পড়ি কিংবা পেপার পত্রিকায় দেখি যে বাবা কোলে নিয়েছে, বাবার কোলে মৃত্যুর কোলে ঢলে পড়ছে বুলেট মাথায় লাগার পরে, বাচ্চা পড়তেছে, জানলা দিয়ে উকি দিছে, সেই জন্য তাকে গুলি করা হয়েছে, তার চোখ ভেদ করে মাথার পিছন থেকে বের হয়ে গেছে। এরকম অনেকটা ঘটনা আছে যেগুলা আপনারা জানেন। এগুলা যখন দেখা হয় কিংবা শোনা হয় তখন নিজের চোখ থেকে অটোমেটিকলি পানি চলে আসে। আর ভাই, আমি তো রক্ত মাংসের মানুষ, আমারও তো মন আছে, আমারও তো শরীর আছে, আমার বিবেক আছে, বুদ্ধি আছে, বিচার করার ক্ষমতা আছে। আমি তো বুঝি এগুলা কি, কিংবা আমি তো জানি এগুলা কি। কষ্ট লাগে যখন আন্দোলনকারীদের উপরে তারা নিরস্ত্র অস্ত্র নিয়ে ঝাঁপায় পড়ে, যখন তাদেরকে গুলি করা হয়, হ্যাঁ, কিংবা মর্গে পাওয়া যায় তার লাশ, এগুলা বিবেকের কাছে খুব নাড়া দেয়। এগুলা একটা ভদ্র সমাজে, একটা সুস্থ সমাজে এগুলা আসলে হওয়া ঠিক না। আমাদের যে জানমাল ক্ষতি হয়েছে এগুলা একসময় ঠিক হবে, 6 মাস 1 বছর এগুলো সব ঠিক করা যাবে। কিন্তু যে প্রাণগুলো হারিয়ে গেছে আমাদের মাঝখান থেকে, যে সংসার থেকে গেছে কিংবা যে পরিবার থেকে গেছে, শুধু তারাই বুঝতে পারে, তারাই জানে যে কষ্টটা কতটুকু, কষ্টটা কেমন। এটা আসলে যার যায় নাই এটা সে কল্পনা করতে পারবে না, বুঝতে পারবে না। আসলে মানে অনেক কিছু বলার আছে, কিন্তু এইসব ঘটনা শোনার পর, দেখার পর আসলে কি যে বলবো, এই বলার ভাষা আসলে হারাই ফেলছি। আসলে কোন দেশে এখন বর্তমানে বসবাস করতেছি সেটা বুঝতে কষ্ট হয়। আগে একটা সময় ছিল মানুষজন কিন্তু তখন দরজা খুইলা ঘুমাইতো, এর পরবর্তীতে কিন্তু এখন দরজা আটকাই ঘুমায়। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, আগে মানুষের দরজায় টোকা দিয়ে জিজ্ঞেস করা ছিল যে মুক্তিবাহিনী আছে কিনা, আর এখন টোকা দিয়ে জিজ্ঞেস করা হয় যে ছাত্র আছে কিনা বাসায়। এটা কোন স্বাধীন দেশ কিংবা কোন স্বাধীন রাষ্ট্র, এটা আমি বুঝি না। আমার পার্সোনাল জিনিস, আমার মোবাইল, আমার ব্যাগ, আমার ডায়েরি, এগুলো হরহামেশা চেক হয়।
হরহামেশা সবাইকে দেখাইতে হয়, কারণ এগুলো তো আমার নিজের জিনিস, পার্সোনাল জিনিস। কিন্তু এটার ভিতরে কোনো এখন নিরাপত্তা নাই, কোনোই নেই। আমরা কোন দেশে আছি কিংবা কোন রাষ্ট্রে আছি সেটা বুঝতে এখন কষ্ট হয়, এই আর কি। যাই হোক, এই আন্দোলনে যারা ছিল কিংবা এই আন্দোলনে যারা নিহত হয়েছে, মারা গেছে, তাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে তাদের জন্য দোয়া থাকলো, তাদের যেন আল্লাহ বেহেশত নসিব করুক। আর যে মায়ের কোলগুলো খালি হইছে, যে বাবার কোলগুলো খালি হইছে, অন্ততপক্ষে তাদেরকে এই কষ্ট সহ্য করার মতো যেন শক্তি আল্লাহ তাদেরকে দেয়। এছাড়া আর কিছু বলার নাই। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।